বিকাশ ভবনে আন্দোলনরত শিক্ষকদের ওপর নির্মম অত্যাচারের অভিযোগকে সামনে রেখে কোচবিহারের রাজপথে বিক্ষোভ আন্দোলনে সামিল হলেন ছাত্রছাত্রীরা। সেই সাথে তাদের অভিযোগ, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের অন্যায়ভাবে চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে নিয়োগ করতে হবে। তাদের আরও অভিযোগ, এই বাংলা মহান শিক্ষক বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা। সেই বাংলায় আজ শিক্ষক সমাজের ওপর এমন অত্যাচার কোনো মতেই মেনে নেওয়া যায় না। আমরা চাইবো অবিলম্বে যোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করা হোক। প্রিয় শিক্ষক শিক্ষিকাদের এমন পরিস্থিতি আর সহ্য করতে পারলেন না কোচবিহারের শিক্ষার্থী সমাজ। শিক্ষক শিক্ষিকাদের ওপর মানসিক, শারীরিক নির্মম অত্যাচারের ছবি দেখতে ব্যথিত হয়েছেন ছাত্রছাত্রীরা। তাই এবার কোচবিহারের রাজপথে আন্দোলনের মাধ্যমে শিক্ষক সমাজের পাশে থাকবার চেষ্টা করলেন কোচবিহারের শিক্ষার্থী সমাজ। শুনবো এই বিষয়ে আন্দোলনরত শিক্ষার্থী কি বলছেন।
বিগত কয়েক মাস আগে সুপ্রিম কোর্টের রায়ের নিরিখে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করা হয় এবং আমরা দেখলাম গত পরশু দিন পনেরোই মে আন্দোলন বিকাশ ভবনের সামনে যখন আন্দোলনরত শিক্ষকরা বিক্ষোভ দেখাচ্ছিলেন, তখন তাদের উপর পুলিশ পুলিশ এবং সরকারি গুন্ডা বাহিনী কি নির্মম অত্যাচার করে। এই আজ আমাদের এরকম ছবি পর্যন্ত দেখতে হচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের শ্রদ্ধেয় স্যার ম্যামেদের অবিলম্বে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফেরাতে হবে, এই দাবিতে আমরা আজ এই বিক্ষোভ দেখাচ্ছি।
এই যে পুলিশের যে ভূমিকা, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবো?
পুলিশের যে ভূমিকা, এই ঘটনাকে আমরা অত্যন্ত মানে অত্যন্ত লজ্জাজনক একটি ঘটনা।
তোমার নামটা বলো।
আমার নাম অদ্রিজা আজিজ, আমি দিনহাটা গোপালনগর এমএসএস হাই স্কুলের ছাত্রী, আমি সপ্তম শ্রেণীর ছাত্রী।
প্রথমত ছাব্বিশ হাজার জন টিচারের চাকরি একদম অন্যায়ভাবে কেড়ে নেওয়া হলো এবং গত পরশু দিন যখন সেই মানে শিক্ষকরা তাদের ন্যায়সঙ্গত দাবি জানাচ্ছিল, বিকাশ ভবনের সামনে বিক্ষোভ দেখাচ্ছিল এবং দাবি করছিল যে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক, তখন মানে সরকারের পুলিশ বাহিনী তাদের ওপর এমন হামলা চালায়, মানে কারোর চোখ নষ্ট হয়ে গেছে, কারোর মাথা ফেটে গেছে। মানে এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, তারা এখানকার শিক্ষক ছিলেন, তাদের বাংলায় শিক্ষকদের এমন দুর্দশা আমরা ছাত্ররা কখনোই মেনে নিতে পারি না। তাই আজকে আমরা দাবি করছি যে আমাদের যে যোগ্য শিক্ষকরা আছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। আমার নাম Ritacheta Deb, New Town Girls High School, class ten.
Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.